ভালো থাকো, সাফল্য কামনা করি, ঠিক আছে, বড় হও।
না গো, না, না,
উচ্চ মাধ্যমিকে আরও ভালো রেজাল্ট কর।
কেটে কেটে দাও।
একটা কেটে দাও।
মোবাইলটা ধরে না মোবাইলটা। সে ওই তো আগলি।
আজকে রোহিত মাইতিকে সংবর্ধনা নিচ্ছে।
আজকে আমরা নৈচনপুর ওয়ান অঞ্চলের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আমাদের তিনজন পঞ্চায়েত সদস্য, আমাদের এখানকার কনভেনার, আমাদের এই জনের শক্তি কেন্দ্রের প্রমুখ এবং ওই গ্রামেরই আমাদের বাবলুবাবু সহ আমাদের বেশ কিছুজন আমরা গিয়ে আমরা এই কালকেদাড়ি গ্রামে আমাদের রোহিত মাইতি, বাবার নাম লক্ষ্মীকান্ত মাইতি, দেউলি হাই স্কুল থেকে এইবারে 671 নাম্বার পেয়ে একটা ভালো জায়গা পজিশন করেছে। তাই আমরা আমাদের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা করলাম, উপহার তো কিছু দিলাম এবং তার বাবার সঙ্গে কথা বললাম, তাকে শুভেচ্ছা জানালাম এবং তার বাবার সঙ্গে কথা বললাম যে ছেলের মানে পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো রকম কোনো সহযোগিতা আমাদের প্রয়োজন হয়, আমরা অবশ্যই তার পরিবারের পাশে থাকবো, এই বার্তাও দিয়েছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং ভারতীয় জনতা পার্টি এই মণ্ডলের সভাপতি।